এই হচ্ছে বাজারের সবচাইতে কম দামের যে কলা, দাম নিচ্ছে উচ্চ মানের।
নিম্নমানের, সবচেয়ে নিম্নমান,
এই কলাটা কি সবচাইতে কম দামের না মিডিয়াম দামের না ভালো দামের, কোনটা?
ওই যে ভ্যানে যে আসে না,
এর চেয়ে কম দামের কলা আর বাজারে পাওয়া যায় কিনা বলেন?
না না, ওই যে ভ্যানে আছে
এর চেয়ে বাজারে আর এর চেয়ে কম দামের কলা আর পাওয়া যায় না।
সব
হ্যাঁ, এটা কি ভালো আছে না খারাপ হয়ে গেছে?
না, এটা খারাপ হয়ে গেছে।
এখনো রেখেছেন কেন?
না, ওই যে ফ্রিজে ফ্রিজে ডাকনা দিয়ে রাখি, ওটা আজকে
খোলা রেখেছেন কেন? ওইটা কি উপরেরটা দেখি বের করেন, ওটা মেয়াদ আছে, এটা থামেন, মেয়াদ তো উঠে গেছে, মেয়াদ উঠে গেছে।
না, মেয়াদ আছে, মেয়াদ আছে।
তারপরে এটা বের করেন, এটা বের করেন।
ওইটা একটু বের করেন।
হ্যাঁ, কি আছে এর ভিতর?
এই স্ট্রবেরি
স্ট্রবেরি। খোলা রেখেছেন কেন?
না, এটা ওই ডাকলেই ছিল আর কি, মানে ডাকে ডাকে।
এটা ঢাকনা দিয়ে রাখতে হবে। তারপরে আসেন, আমাদের শেষ না তো। এগুলোর ভিতর কি আছে?
এটা কাঁচা, কাঁচা,
কাঁচা, কাঁচা। ওইটা ঢেকে রাখেন কেন?
কাঁচা। এ ভাই ফোনটা একটু পিছনে নিয়ে আসেন ভাই।
এগুলোর ভিতর কি আছে বের করেন, এখানে রাখেন।
এটা দই,
এটার নাম কি? দই।
দই সবগুলি দই।
এগুলো তো দই, তাই না? কতদিন আগে দই এগুলো?
এই যে এখন খালি নিয়ে আসছি, বিলও দিইনি এখন।
হ্যাঁ, কোথা থেকে নিয়ে আসছেন?
এটা আমাদের ইয়াতে বাসায় বানায়, এগুলি সব দই।
ওইগুলো কয়দিন পর্যন্ত ভালো থাকে?
মেয়াদ থাকতে হবে তো,
না, এইমাত্র নিয়ে আসছে আর কি। মানে এটা আমাদের একদিন যায় আর কি, থাকে দুই দিন থাকে,
কয়দিন ভালো থাকে? হ্যাঁ, এটি খাওয়া যায় কয়দিন পর্যন্ত?
মানে আমাদের একদিন চলে যায়, শেষ হয়ে যায়, থাকে দুই দিন আর কি।
থাকে 2 দিন, কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে উৎপাদন তারিখ থেকে কয়দিন পর্যন্ত এটি খাওয়ার উপযোগিতা থাকে?
সেটা তো বলতেছি দুই দিন থাকে, দুই দিন।
শেলফ লাইফ 2 দিন। কোন 2 দিন?
না, আমরা দুই দিন ইয়া করি আর কি।
কোন 2 দিন?
হ্যাঁ, মানে এই যে আজকে থেকে আজকে
কোন 2 দিন?
যেদিন থেকে তৈরি হয়েছে সেদিন। হ্যাঁ, সে তৈরির তারিখই তো নেই, ডেট দিতে হবে তো।
বানায়।
আমি মনে করেন কিনে নিয়ে গেলাম, আমার বাসায় তো আমার জানার দরকার আছে আমি আরো দুদিন রেখে খেতে পারবো কিনা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
মেয়াদ দিতে হবে, এমআরপি দিতে হবে, ওজন লিখতে হবে, এগুলো নিয়ম আছে।
না, আমরা সমালোচনা করবো না, কাছে আসেন, আপনি কাছে আসেন।
লাগাই
এই হচ্ছে বাজারের সবচাইতে কম দামের যে কলা, দাম নিচ্ছে উচ্চ মানের, কিন্তু আচ্ছা আপনি আমার কাছে একটু আসেন।
নিম্নমানের, সবচেয়ে নিম্নমান,
এই কলাটা কি সবচাইতে কম দামের না মিডিয়াম দামের না ভালো দামের, কোনটা?
ওই যে ভ্যানে যে আসে না,
এর চেয়ে কম দামের কলা আর বাজারে পাওয়া যায় কিনা বলেন?
না না, ওই যে ভ্যানে আছে
এর চেয়ে বাজারে আর এর চেয়ে কম দামের কলা আর পাওয়া যায় না।
সবচেয়ে।
হ্যাঁ, এটা কি ভালো আছে না খারাপ হয়ে গেছে?
না, এটা খারাপ হয়ে গেছে।
এখনো রেখেছেন কেন?
কোনটা?
এটা এই কলাটা রেখেছেন কেন? ওই যে হাত দিলেন এইটা,
না, এটা দিই,
ছিঁড়েন পরে, আপনি পরে ছিঁড়েন।
হ্যাঁ,
এটা তো দিই নাই আমরা, মানে
এগুলো তো ব্যবহার করে একটু মানে দিয়ে দিয়েছেন,
না
এটা ব্ল্যান্ড করা হয়ে গেলে আর ধরা যাবে না।
রেখেছেন ফ্রেশ।
না না, ফ্রেশগুলি দিচ্ছি।
আর এটা রেখেছেন দেখার জন্য, দেখতে ভালো লাগছে।
হ্যাঁ,
এখন কয়টা বাজে?
দুটা বাজে।
দুইটা না, এখন 3টা 8 মিনিট বাজে, 3টা 8। সকাল থেকে সারাদিন আপনি বিক্রি করে গেছেন সমানে, এই পর্যন্ত ফেলতে পারেননি। এটাও তো নষ্ট হয়ে গেছে, তাই না? এটার নাম কি?
ময়লা,
ডাস্টবিন, তাই না? ময়লা আবর্জনা রেখে দিয়েছেন। এখানে কি রেখেছেন?
এটা দুধ
দুধ খোলা রেখেছেন কেন? একদম কাছে, ময়লার কাছে,
না ঢাকনা রাখি তো একটু পর পর যে করবো না, খোলা রাখি, এটা লাগায় রাখি।
এই জন্য একটু পরপর খোলা লাগে, এতে একবার খোলা রেখে দিয়েছেন, দরকার কি বন্ধ করে।
না না লাগাই আবার।
তারপর দুধেরটা, আর এগুলোর নাম কি?
এটা কফি মেট, এটা কফি
কফি মেট। সবগুলো তো খোলা রেখেছেন, কারণ কি? এটার নাম কি?
বিট লবণ
বিট লবণ। নিচেরটার নাম কি?
বাদাম।
বাদাম। কোনোটাই বন্ধ আছে আপনার? ঢাকনা দেওয়া আছে?
পরে বানাতে লিমিট পর পর এখানে লোক আসে তো লাগাই আবার বন্ধ করি, দু একটা খোলা পড়ে যায়, সবই তো লাগানো, খালি দু একটা, মানে হ্যাঁ সবসময় থাকবে, মানে না না দু একটা মানে
নো নো, সবসময় বন্ধ থাকবে। সবই লাগানো বললেন, এটা তো খোলা আছে, এটা তো খোলা আছে, এটাও তো খোলা আছে। আপনি বলছেন সবই লাগানো আছে, তো সবই তো আমি খোলা দেখতেছি, সবই তো খোলা। নেন, উনি বললেন সব লাগানো, আমি দেখছি সবই খোলা। এবং সেখানে কোথায় রেখেছেন? ডাস্টবিনের সাথে লাগানো, শুয়ে শুয়ে আছে এরকম অবস্থা ডাস্টবিনের সাথে।
আলাদা হাতল তৈরি হয়েছে।
এবং এইটার অবস্থা দেখেন কি অবস্থা হয়ে গেছে। আপনি বুঝতে পেরেছেন? পরিষ্কার রাখা উচিত ছিল, তাই না? এবং ভেরি স্যাড, এটা পরিষ্কার করেন। এগুলো, এই বরফগুলো কোথা থেকে পেয়েছেন?
এটা আপনার ওই বড় কল থেকে
হ্যাঁ, এবং সেগুলো ব্যবহার হয় মাছে ব্যবহার করার জন্য, তাই না?
মাছের তো কিছু ওই আছে, ওরা বলে যে
এটা ফ্যাক্ট, মাছের জন্য ব্যবহার করে। এবং এটি হচ্ছে সাধারণ ড্রেনের যে পানি, ড্রেন অথবা কি বলে, এই পাইপের পানি, তাই না? সে পানি, এটা তো খাওয়ার জন্য না তো। এটি আপনি যে ফিল্টার করে পানি পান করেন, তাই না?
হ্যাঁ
ফিল্টার, পাইপের পানি যেতে চায়, তাই না? লাইনের পানি, সে পানি তো আপনি পান করেন না, করেন বাসায়?
না না
এটা তো পাইপ, মানে পাইপের পানি দিয়ে তৈরি করা হয়, যেহেতু মাছের জন্য, তো ফলে এখানে ক্লিনলিনেস, হাইজিন মেনটেন করা হয় না। তো সেগুলো দিয়ে খাওয়াচ্ছেন। মানুষ তৃষ্ণার্ত হলে ওই ঠান্ডা পানি, বরফযুক্ত পানি চাই, তখন কি করে আপনি সমানে বিক্রি করছেন আর খেয়ে ফেলতেছেন?
সমস্যা হবে জি
বুঝতে পেরেছেন এই আইস সম্পর্কে আমাদের যে ধারণাটা? আপনি কি একমত না ভিন্ন মত?
না, এটা না এটা ঠিক না, আমরাও বলি ওদেরকে, ওরা বলে যে না আমরা মাছের আমরা জানি জুসের দোকান, আমরা হলো পানিটা তো আমার মনে হয় যে আপনার লাইনে দেওয়ার পানি এগুলি দেওয়ার ছাড়া তো ওরা মনে হয়
না, যে পানিটা ব্যবহার করে ওই লাইনের পানি, হ্যাঁ করে না। লাইনের পানি আপনি পান করবেন, আমি একটু দিই, আপনি আর করবেন না, তাহলে আমাকে
না, আমরা তো করি।
মানুষ তো খাচ্ছে।
খাওয়াবেন কেন বলে?
আপনার ভুলগুলো বুঝতে পেরেছেন? আমরা যে নির্দেশনাগুলো দিব এগুলো মেনে চলবেন, ঠিক আছে? এগুলো মেয়াদ রাখবেন এবং কি কি আইটেম তৈরি করছেন একটা তালিকা করবেন এবং
এই কলাটাও নষ্ট হয়ে গেছে।
তালিকা আছে তো, তালিকা তালিকা দেওয়া আছে।
এমআরপি বসাবেন। হ্যাঁ, করেছেন, হ্যাঁ, প্রত্যেকটা মেয়াদ বসাবেন যাতে আমরা দেখতে পারি এটা কবে বানিয়েছেন, কতদিন মেয়াদ আছে। আর ওই যে ওই ব্যবস্থাপনাগুলো আরো উন্নত করতে হবে, ডাস্টবিন সবসময় ঢেকে রাখতে হয়।
বুঝতে পেরেছেন? এটা কন্টামিনেশন হয়, দ্রুত সংশোধন করে নেবেন, ঠিক আছে? আচ্ছা, আপনাদের এই অপরাধের দায়ে আজকে সতর্ক করে 5,000 টাকা জরিমানা করা হলো। সামনে কিন্তু আমরা আবার মনিটরিং করব যে আপনি এটা কতটুকু চেঞ্জ করেছেন। যদি অনিয়মগুলো আবার পাওয়া যায় আমরা কিন্তু আরো বড় ব্যবস্থা নেব, ঠিক আছে?